পাহাড়ে ঘেরা এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে কখনো কক্সবাজার আসতে পারবো, তাও আবার ট্রেনে, এটা আসলে চিন্তাই করিনি। কারণ এর আগে যতবার আমরা ট্রেনে টিকিট কাটার চেষ্টা করেছি প্রতিবারই টিকিট পাইনি। তবে এবার অনেক আগে থেকে টিকিট কাটার কারণে আমরা অ্যাডভান্স টিকিটগুলো পেয়ে গিয়েছিলাম। তো এক এক করে কক্সবাজার জার্নি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। ভোরবেলায় আমরা রওনা দিয়েছিলাম আপুর বাসা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে, আর আমাদের ট্রেন ছিল ছয়টা দুই মিনিটে। আর আমরা ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেসে করে কক্সবাজার গিয়েছিলাম। এই ট্রেনটা চালু হওয়ার পর থেকেই এই ট্রেনে ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু এর আগে হয়ে ওঠেনি। আমরা যেহেতু ভোরবেলায় রওনা দিয়েছিলাম তাই বাইরে জ্যাম ছিল না বললেই চলে, কোথাও কিন্তু আমরা জ্যাম পাইনি। আর আমরা বাসা থেকে বের হয়েছিলাম পাঁচটার সময়ে। বাইরে তখনও মোটামুটি হালকা হালকা অন্ধকার ছিল, আর বৃষ্টির দিন হওয়াতে বাইরে কিছুক্ষণ পরপরই বৃষ্টি নামছিল। এবারে ট্যুরটা আমাদের গেছে পুরোপুরি ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে, মাঝখানে একটা ঝড়ও এসেছিল। তো কক্সবাজার ট্যুরেই আপনাদের সাথে সব শেয়ার করেছি। তো আপুর বাসা থেকে রেল স্টেশনে পৌঁছাতে আমাদের চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর এদিকে ঈশানবাবু ঈশামণি দুজনেই ঘুমিয়ে নিচ্ছিল। ওদের যেহেতু সকালবেলা ঘুম থেকে তুলে এনেছি তাই দুজনই ঘুমের মধ্যে ছিল। এত সকালে ঘুম থেকে ওঠার তো অভ্যাস নেই, তারপরও যাওয়ার উদ্দেশ্যেই যেহেতু আমরা বের হয়েছি ওরাও কিন্তু আগ্রহ নিয়ে ঘুম থেকে উঠে গেছে। আর এখন হচ্ছে আমরা ট্রেনে উঠে পড়েছি। সকালে ট্রেন ছিল তাই ট্রেনের জন্য আলাদা করে ওয়েট করা লাগেনি, ট্রেন কিন্তু আমাদের জন্যই ওয়েট করছিল। আমরা জাস্ট গিয়েছি আর যাওয়ার পরেই ট্রেনে উঠে গেছি। এখন ঢাকা থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন পর্যন্ত যত ট্রেনে উঠেছি তাতে আমার কাছে এই ট্রেনের সব কিছুই বেস্ট মনে হয়েছে। আর এই ট্রেনটা অন্য সব স্টেশনেও কিন্তু খুব কম সময় দাঁড়িয়েছে, শুধুমাত্র চট্টগ্রাম স্টেশনে ত্রিশ মিনিটের মতো দাঁড়িয়েছে, আর বাকি কোথাও কিন্তু সেরকম দেরি করেনি। তো ঢাকা থেকে বের হওয়ার পরেই আমরা আস্তে আস্তে দেখতে পেলাম যে পাহাড়ি রাস্তা শুরু হয়েছে কুমিল্লার পর থেকেই। বাইরেটা দেখতে এত ভালো লাগছিল, বাচ্চারা তো ঘুমিয়েছিল, তো আমি হচ্ছে জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়েছিলাম। যত এই ন্যাচারাল সিনারিটা দেখছিলাম ততই ভালো লাগছিল। আমরা যেদিন বাড়ি থেকে ঢাকায় এসেছিলাম ওই দিন বিকালে রওনা দিয়েছিলাম, আর আজকে যেহেতু ভোর ভোর রওনা দিয়েছি তাই সবাই ঘুমের মধ্যে আছে। তো এই যে পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে ট্রেন লাইন, এত ভালো লাগছিল।
এখানে আসার পরে অনেকটা শ্রীমঙ্গলের ফিল পাচ্ছিলাম, কারণ সিলেট থেকে শ্রীমঙ্গল যখন গিয়েছিলাম তখন এরকমই পাহাড়ি টিলার রাস্তার মধ্যে দিয়ে গিয়েছিলাম। তবে এখানকার ভিউটা অনেক ভালো ছিল। সীতাকুণ্ডুর কাছাকাছি এসে পাহাড়ের সংখ্যা অনেক বেড়ে গেল, আর তখন কিন্তু বেশ বড় বড় পাহাড় দুইটা পাশে দেখা যাচ্ছিল। আমার মতো যারা ন্যাচারাল সিনারি দেখতে পছন্দ করেন তাদের জন্য ট্রেন জার্নির একেবারেই বিকল্প নেই। আমার তো এখন বাসে উঠলে আর ভালো লাগে না, মনে হয় শুধু ট্রেন জার্নিটাই করি। এর আগের বার গিয়েছিলাম বাইশ সালের ডিসেম্বর মাসে, তখন তো একেবারে ফুল সিজন ছিল, আর এখন হচ্ছে অফ সিজন। কক্সবাজারে যাওয়ার আগে এবার আর হোটেল বুকিং দিয়ে যাইনি। আমরা যেহেতু অফ সিজনে গিয়েছি তাই কনফিডেন্স ছিল যে হোটেল পাওয়া যাবে। তবে কিছুদিন পরেই ঈদের রাশটা শুরু হবে, তখন হোটেল পাওয়া নিয়ে হয়তো একটু ঝামেলা হবে। তবে এখন হয়তো তেমন কোনো ঝামেলা নেই, এখন সব কিছুই ফ্রি পাওয়া যাবে। চিটাগাং স্টেশনে ত্রিশ মিনিট দাঁড়ানোর পরে ট্রেনটা আবার ওখান থেকে ছেড়েছে। আর যত সামনের দিকে এগোচ্ছিলাম এখন আমরা কক্সবাজারের পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম। আর ওদিকে যেহেতু এখন দুপুরবেলায়, তাই বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে, ওরাও খুব এনজয় করছিল। মাঝখানে একবার আমরা ক্যান্টিনে যেয়ে খেয়ে এসেছি। আর ট্রেনের ক্যান্টিনে যে খাবার পাওয়া যায় সেটা যে খুব ভালো মানের তা না, তারপরেও দেখা গেছে যে আমরা যেহেতু বাসা থেকে খাবার নিয়ে কিংবা খেয়ে বের হতে পারিনি, সেই ক্ষেত্রে ভালোই ছিল। দুপুরে আমরা সবাই ভুনা খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। ট্রেনে খাবারের দুইটা অপশন ছিল, একটা হচ্ছে মোরগ পোলাও আর একটা হচ্ছে ভুনা খিচুড়ি। তো বাচ্চারাও খিচুড়ি পছন্দ করে, তো এই জন্য হচ্ছে খিচুড়ি নিয়ে নেওয়া। তো সবাই খাওয়া দাওয়ার পরে আবারও জানালার পাশে এসে বাইরের ভিউটা দেখছিলাম। আর এদিকে আমরা প্রায় পৌঁছে গিয়েছি কক্সবাজার স্টেশনে। কক্সবাজার স্টেশনে এসে সত্যি অবাক লেগেছে, এখানকার ভিউটা আরও সুন্দর। একদম ঝিনুকের শেপের এই রেল স্টেশনটা করেছে। আর এটার এরিয়াটাও মাশাআল্লাহ অনেক বড়। এখানে পৌঁছানোর পরে আমরা ভেতর থেকে বাইরের দিকে চলে এসেছি। আর হাতে তো বেশ কিছু লাগেজ ছিল, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি। এখান থেকে ঈশানের বাবা একটা সিএনজি নিয়ে নিয়েছে, আর আমরা সবাই সিএনজি করে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।